আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন হিমেল মাহমুদ ভাই। উনি যুক্ত আছেন কুষ্টিয়ার লালন শাহ মাজারের পাশ থেকে। আমরা এই ভিডিওতে যে বিষয়গুলো জানবো সেটা হচ্ছে উনি আমার ক্লাইন্ট হান্টিং কোর্স ব্যবহার করে উনি আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েছেন, সেটার মিটিং একটু পরেই আমরা করব। দেন আপনারা অবগত থাকবেন যে আমরা কিন্তু পেইড স্টুডেন্ট এবং ফ্রি স্টুডেন্ট সকলের জন্য কিন্তু আমাদের ক্লায়েন্ট মিটিং সাপোর্ট কিন্তু আমরা দিয়ে থাকি, এবং সেই সাথে যে পেমেন্ট গেটওয়ে সাপোর্ট সেগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। তো আপনারা সাপোর্টের প্রয়োজন হলে আমাদের ভিডিও ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করলে আমি আপনাকে রেসপন্স করব। তো সেই সাথে আপনাদের আমি এটাও আপনাদের অবগত করি যে আমাদের একটা ক্লায়েন্ট হান্টিং এর রেকর্ডেড ভিডিও কোর্স আছে, আপনি চাইলে সেটা পারচেস করতে পারেন। সেখানে আমাদের ডিজিটাল মার্কেটিং এর অল ক্লায়েন্ট হান্টিং সিক্রেট দেখানো আছে। তো হিমেল মাহমুদ ভাই, আমরা আপনার কাছ থেকে শুনবো যে আপনি ক্লায়েন্টটা কিভাবে পেলেন, কোন সিক্রেটে, কোথায় মেসেজ দিয়ে, সেটা একটু পরেই আমরা শুনি। তার আগে যদি একটু আমরা জানি, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ জানি যে লালন শাহর মাজার সেটা হলো কুষ্টিয়ায় অবস্থিত। তো আপনি যেহেতু লালন শাহ মাজারের পাশেই আপনার বাসা, আপনি সবকিছু হয়তো বা তোমার বলতে পারবেন।
জি জি।
তা সংক্ষিপ্ত ভাষায় যদি বলেন, এই যে লালন শাহ মাজারটা যেটা আছে এখানে, এই মাজারের কাজ মানে কার্যক্রম আসলে কি? মানে আমরা যেটা জানি সাধারণত যে বিভিন্ন মাজারের মধ্যে মানে পাগল পাগল ছাগলের আনাগোনা থাকে এবং তারা সেখানে বিভিন্ন মানে বিভিন্ন মানে অঙ্গভঙ্গি, বিভিন্ন তোমার নেশা জাতীয় দ্রব্য তারা সেবন করে। তো সেখানেও কি ওই ধরনের বিষয়বস্তু কি হয়ে থাকে কিনা?
জি জি, এখানে হচ্ছে পাগলের কারখানা। যত মনীষী আছে সবাই আসে আসে ওই বাউল গান করে। বাউল গান করে আর ওই যে শুকনা আছে না, ওইটা হচ্ছে গিয়ে ওপেনে খায়।
আচ্ছা আচ্ছা। তো এগুলো মানুষ যে করে, আশেপাশে যারা আপনারা থাকেন বা আশেপাশে মানুষ, তারা মানে তাদেরকে প্রতিবাদ করে না?
এখানে তো প্রতিবাদ করার কিছু নাই, এখানে প্রশাসন পাহারা দিয়েই করাচ্ছে। আমাদের তো সাধারণ মানুষের কিছু করার নাই।
বলেন কি, প্রশাসন পাহারা দিচ্ছে, ওরা এর মানে প্রশাসন এগুলো দেখতেছে, ওরা এদের কার্যকলাপ দেখতেছে।
জি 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 জি।
আচ্ছা, সেই লালন শাহর মাজারে কি টাকা পয়সার কি কোনো মানে মানে দান সৎকার মানুষ করে?
জি জি, এটা দাবগা করে অনেকেই।
তাও কি রকম অ্যামাউন্ট হয় প্রতি বছরে বছরে বা যখন উত্তোলন করে টাকাগুলো?
মানে প্রচুর লোক আসে, মানে 64 জেলা থেকে লোক আসে, মানে পা দেওয়ার জায়গা থাকে না।
ওই মেলা কতদিন চলে?
সেক্ষেত্রে প্রচুর ধরে। এখানে দান মানে দানের অ্যামাউন্টটা অতটা বলতে পারব না, তবে প্রচুর দান করে।
ওই মেলাটা মানে মানে তোমার হচ্ছে মেলাটা কি প্রতি বছরে বছরে হয়?
জি জি, প্রতি বছরই হয় আর কি।
প্রতি বছরে কয়দিন করে হয়?
প্রতি বছরে ফেব্রুয়ারি মার্চের দিকে হয়।
মানে কয়দিন চলে সেই মেলা?
এর মেলাটা 3 দিন 3 দিন চলে।
3 দিন।
জি জি।
আপনারাও কি সেখানে যান কিনা?
হ্যাঁ, মাঝে মাঝে যাই।
মাঝে মাঝে যান। ওকে, আপনারা যারা আমরা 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 আমার যেটা ধারণা যে প্রায় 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 সংখ্যক মাজারের মধ্যে বিভিন্ন পাগল ছাগলের আড্ডাখানা থাকে, সেখানে যে ওই তোমার লালন শাহর মাজারও যে আছে, এটাও আসলে শিওর হয়ে নিলাম আপনার কাছ থেকে।
জি জি।
তো আপনি যদি বলেন যে এই যে client hunting করার পর আপনি ক্লায়েন্টটা কোথায় পেলেন এবং কিভাবে ক্লায়েন্টের কাছে আপনি গেলেন, যদি সংক্ষিপ্ত আকারে বলেন।
জি জি। এটা প্রথম আমি ইউটিউবে সার্চ রেজাল্ট আমি সার্চ করি পডকাস্ট লিখে। পডকাস্ট লেখার পরে নিচে অনেকগুলো সার্চ রেজাল্ট দেখাই। ওখান থেকেই খুঁজতে খুঁজতে আমি একটা বারকে হচ্ছে মেইল SMS করি। তো ওখান থেকে আমি আর কি একটা পাইছি।
ও আচ্ছা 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 আচ্ছা, ওখান থেকেই আপনার পাওয়া। আর কোনো সিগারেট আপনি আপনি ব্যবহার করেন না?
জি জি। সিক্রেট বলতে আমি এটা ইউজ করি প্রথম থেকেই। ইউজ করি, কিন্তু আমি কোনো রিপ্লাই পাই না।
প্রথম থেকে এটাই ব্যবহার। আচ্ছা, ওকে, তাহলে আপনার আপনার যেটা সমস্যা আপনি বললেন যে ভাই আমি একটু ইংলিশে দুর্বল, আমার ক্লায়েন্টের সাথে মিটিং এর ক্লায়েন্ট আমাকে মিটিং এর অফার করছে, দেন আমরা আপনি আমাদের আমাদের আপনি আপনি আমাকে মেসেজ করছেন।
কিন্তু একটা রিপ্লাই পাইছি। জি জি জি।
আপনাকে কিন্তু আমি পার্সোনালি চিনি না, আপনারা আমার পেইড স্টুডেন্টও আপনি না, আপনি আমার ইউটিউবের ভিডিও দেখেন, আমাদের সেবাগুলো আপনি জানেন, যার কারণে আমার কাছে আপনি আসছেন।
জি জি। জি জি। জি জি।
এবং এইরকম যারা আরো ভাই ব্রাদার আছে যে ক্লায়েন্ট মিটিং এর সমস্যা বা পেমেন্ট গেটের সমস্যা, তারা আমাদেরকে জানাতে পারেন।
জি জি।
কারণ আমাদের শুরু থেকে আমাদের এখন অবধি আমাদের লক্ষ্য উদ্দেশ্যই হলো নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করা। তো সফল ফ্রিল্যান্সারে পরিণত করার লক্ষ্যে আমরা client meeting support, payment gateway support, message template, portfolio এবং আমাদের ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে বা ডিজিটাল মার্কেটিং দ্বারা যে আমরা ফ্রিল্যান্সিং সফলভাবে করতে পারি এবং বিভিন্ন ট্রিক্স কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে কিন্তু আমরা লাইভ করতেছি
জি জি।
প্রতিদিন আপনার রাত রাত 11টা থেকে রাত 12টা অবধি। আমাদের আজকেও লাইভ আছে রাত 11টা থেকে রাত 12টা।
জি জি।
আপনারা চাইলে ফ্রিল্যান্সিং এর যে কোনো কোশ্চেন আপনি লাইভে যুক্ত হয়ে করতে পারবেন। তো হিমেল আহমেদ ভাই, আপনার জন্য দোয়া রইলো। আর আপনি ইন ফিউচারে ভালো কিছু করেন, আর যদি কোনো সমস্যা পড়েন ইন ফিউচারে আমাকে জানাবেন।
ইনশাল্লাহ।